আরে এই 12 বছর থেকে 14 বছর হয়েছে আর বাস শুনলে এখন 90 টাকা 80 টাকা তা মরে না, মরে না।
তাহলে ভাই, আরে ভাই, আল্লাহ আকবার। এই যাই দেলোয়ার ভাই। ওটাই হচ্ছে সেই এদ্রাকপুর ঐতিহ্যবাহী বাঁশের ব্রিজ। এই বটগাছতলায় আমরা ছোট সময় অনেক খেলাধুলা করেছি, বিশ্রাম নিয়েছি, বসে থেকেছি, কত গল্প স্বল্প করেছি। ফিরোজ, মামুন, আমাদের পল্টু ভাই। ফিরোজগের বাড়ি চিনিস কাকা? ওই যে ফিরোজগের বাড়ি, ওই দেখ, ওই যে ফিরোজের খামার।
দিকে
আমরা সকালে আইছি, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে হাইটে এই দিক দিয়ে আসলাম আর কি। ওরা চলে গেছে এদিকে না? দেখ তো, ছাতক বরাটে ভালোই বাগান আছে তাই না কাকা? কলার বাগান, লিচুর বাগান, আমের বাগান। এই যে লিচু, লিচু তেমন ভালো হয় নাই। ছাতক বরাট গ্রাম, এটা সাথিয়া উপজেলার মধ্যে পড়ছে, অর্থাৎ পাবনা জেলা সাথিয়া উপজেলা কাশীনাথপুরের, এটা কাশীনাথপুর ইউনিয়নের মধ্যে। এই আসো, জরিমানা করবে না 500 টাকা। ওই যে বাইরে অনেক কি করে, এসে দেখে আসি। আল্লাহ আকবার, আসো। মানে মাটি ফেলায় না কি করে? ও মাটি কাটতেছে। আয়, আল্লাহ আকবার, দেখে আসি। আয় কাকায়। ছাতক বরাট গ্রাম, মাঠ বেশ বড় সড়ো। ওই যে ভাইদের কাছে যাই। আসসালামু আলাইকুম। এটা কি ছাতক বরাটের মধ্যে পড়ছে? হ্যাঁ, ও এটা এদ্রাকপুর। আমি আরো দুয়ারে করতেছি ছাতক বরাট। এদ্রাকপুর, এদ্রাকপুর এটা আসলে দক্ষিণ পাড়া, উত্তর পাড়া না, উত্তর সাইড, এটা পশ্চিম, উত্তর পশ্চিম সাইড। এই গোবর সার এখানে তৈরি করা হয়েছে, আর এই গোবর সার দিয়েই মাঠে, ফসলের মাঠে দেওয়া হবে। এটা কতদিন ধরে এটা তৈরি করছেন আপনারা? এক বছর হয়ে গেছে তাই নিয়ে? 4-5 মাস। 4-5 মাস। এই যে কম্পোস্ট সার যেটাকে বলা হয়, খামার আছে। এদ্রাকপুর পশ্চিমপাড়া। বাগান, অনেক কলার বাগান, বেশ কলার বাগান দেখাই। এই যে কম্পোস্ট সার, গোবর সার যেটাকে বলা হয়, গোবরে সার, ফসলের মাঠে দেওয়া হবে, গাছের গোড়ে দেওয়া হবে। এই আমরা কোন দিক দিয়ে যাই?
ঠিক না, একবারে উপরে উঠে এসে লাইন উঠবো। হ্যাঁ হ্যাঁ।
এটা উঠেছে কোনে? পানির ট্যাঙ্কি।
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই, ভালো আছেন? এদ্রাকপুর মধ্যপাড়া। আমরা যে আলামিন কাহার ওই যে ওই দিকে গেছিলাম, ওই দিক দিয়ে ঘুরতে ঘুরতে এই দিক দিয়ে আসলাম। ওরা মনে হয় চলে গেছে না?
আলামিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে মনে হয়। ঠিক আছে, আসি। হ্যাঁ, এদ্রাকপুর মধ্যপাড়া বেশ কয়েকটি দোকান নিয়ে একটা বাজারের মতন। এই যে মসজিদ, নতুন মসজিদ, অনেক বড় মাছের প্রজেক্ট, একটু দেখাই। এই যে মাছের প্রজেক্ট। এই যে আমাদের ভাই গান গাইতেছে। বেশ হাঁস, রাজহাঁস। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন সবাই? হ্যাঁ হ্যাঁ, কি এটা কাশি নাকি?
হ্যাঁ, এখানে কাশি।
ও বাবা, কাশিটা তো সিস্টেম অন্যরকম, ফ্যান না? হ্যাঁ, কি করেন এটা দিয়ে?
কাজ করবে।
ও, এখানে কাজ করবেন না? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, বেশ। এই যে নদীর এই পার থেকে ওই পারে যাওয়ার রাস্তা বেশ সুন্দর। নদী পার হইতেছি এদ্রাকপুর মধ্যপাড়া থেকে। এই যে দেখাই, আত্রাই নদী চলে আসছে পাবনা থেকে। আত্রাই নদী আসছে। এই আত্রাই নদীর উপর দিয়ে এই বাঁশের ব্রিজ, আর এই বাঁশের ব্রিজ দিয়েই আত্রাই নদী পার হইতেছি। আম ধরে আছে, আমের বাগান, বেশ সুন্দর আম। কাকা, এগুলো কি আম বলতে পারিস? কত কি আম? এটা হচ্ছে আম্রপলি, আম্রপলির বাগান। একটু দেখাই, বাগানটা বেশ বড় সড়ো। ছাতক বরাট, ছাতক বরাটের এই বাগানটা একদম ট্রেন স্টেশনের কাছে, ট্রেন স্টেশনের পাশেই। আমরা ছাতক বরাট, ছাতক বরাটের কৃষি প্রজেক্ট। এদ্রাকপুর পশ্চিমপাড়া, প্রত্যেক বাড়িতেই ফলের গাছ। এই যে কাঁঠাল ধরে আছে, লিচুর বাগান, অর্থাৎ লিচু গাছ, লিচু ধরে আছে। এক জঙ্গল ছিল।
আর ও মূলে খালি জঙ্গল।
হ্যাঁ, জঙ্গল ছিল, এখন কমে গেছে।
গাড়ি মাসের চাল ছিল, 12 মাসের চাল ছিল, 14 মাসের চাল ছিল। তা বাবার হাতে চাল কিনে গেলাম, বাবার হাতে গেলেন খালি আতায়, খালি আতায়। কেনেন না কে? কয়, কেন বাবুরে কি করি, এই 12 বছর চাল আর 14 বছর হয়েছে, তখন আর বাঁচবো না। আরে এই 12 বছর চাল 14 বছর হয়েছে আর বাঁচবেন না। এখন 90 টাকা 80 টাকা মরে না, মরে না।
তাহলে কত করে সের চাল খাইছেন সর্বনিম্ন?
এটা কি করতেছে?
ফটো করে নিতে যাও।
না, সর্বনিম্ন কত সের চাল খাইছেন? কত ক্রিয়া চাল?
12 পয়সা থেকে 14 পয়সা।
14 পয়সা ছিল, তাই না? আচ্ছা, আগে একদিন কাজ করলে কয় টাকা পাওয়া যেত?
একদিন কাম করেছে, কামলারা আনছে, চাচা কইছে যে কামলা নিয়ে এসেছে, কোন কাকা কত করে? কয় ছয়টা বাও।
হ্যাঁ।
আবার কয় চারটে বাও, আবার কয় দুটে বাও, আবার কয় একটা বাও, মানে ছয়টা বাও ওর 6 দিনই একটা।
<laughs> ও, 6 দিনে 1 টাকা।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
পাঁচটা বা 5 দিনে একটা।
আচ্ছা, যখন যুদ্ধ লাগছিল তখন আপনারা কোথায় ছিলেন?
কোন যুদ্ধ?
ওই যে 1971 সালে যে যুদ্ধের সময়।
এ বাংলাদেশে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন এই জায়গায় ছিলাম।
এখানেই ছিলেন। এখানে পুলিশ আইছিল না, পাক বাহিনী আইছিল না এলাকায়?
হ্যাঁ, আইসে পাউরা কি পুরা দিলে।
ও পুরা দিছিল। তখন আপনারা কোন জায়গা ছিলেন?
এখন বাড়িতে ছিলাম, এখানে পলাইলাম, চলে গেলাম।
পলাইলেন না, জঙ্গলের ভিতর চলে গেছিলেন। হ্যাঁ, অনেক বয়স এখন। তাহলে বয়স কেমন চলতেছে আপনার?
হ্যাঁ?
বয়স তাতে কত বছর বয়স হয়েছে? হ্যাঁ।
95, 96।
95 বছর বয়স। আল্লাহু আকবার, এখনো হাঁটাচলা করতেছে। হ্যাঁ, সম্মানিত মুরব্বী এলাকার। ওনার নাম কি?